আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটি প্রশ্ন সমাধান করব। খুবই সহজ, বিগত সালে কয়েকবার এসেছে। তো আপনাদের আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লাসটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন নিত্য নতুন ক্লাস পাওয়ার জন্য। তো প্রথমে দেখি কি লেখা আছে প্রশ্নটিতে। একটা কণা সিস্টেমের জন্য কৌনিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃত করো এবং সেটা ব্যাখ্যা করো। এখন কৌনিক ভরবেগের আগে আমাদের কি জানতে হবে, সংরক্ষণ সূত্রটা কি বলা আছে সেটা আমাকে জানতে হবে। যদি কোনো কণার উপর ক্রিয়াশীল টর্ক শূন্য হয় তাহলে ওই কণাটির কৌনিক ভরবেগের পরিবর্তনের হার শূন্য হয়, অর্থাৎ কৌনিক ভরবেগ সংরক্ষিত থাকে। তাহলে আমরা যা বুঝতে পারলাম, একটা কণার উপর যখন কোনো টর্ক ক্রিয়া না করবে, টর্ক শূন্য মানে কি, যখন টর্ক ক্রিয়া না করবে তখন ওই কণাটির ভরবেগের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ পরিবর্তনের হার শূন্য হবে। ঠিক আছে, এইটা কি বলা হয় কৌনিক ভরবেগের সংরক্ষণ সূত্র বলে। এখন আমরা প্রমাণ করব। মনে করি কোনো একটি বিন্দু ও এর চারপাশে ঘূর্ণনশীল কণার কৌনিক ভরবেগ এল। তাহলে ও একটা বিন্দু যেটাকে কেন্দ্র করে একটা কণা ঘুরতেছে, কথা বুঝতে পারছেন? মনে করেন এটা একটা ও কণা, সরি একটা ও বিন্দু, আর এটাকে কেন্দ্র করে একটা কণা ঘূর্ণয়মান আছে। এটা কি আছে? ঘূর্ণয়মান আছে। তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে একটা কণা মনে করেন কি অনবরত ঘুরতেছে। আচ্ছা, তাহলে এই কণাটির একটা কি থাকবে, কৌনিক ভরবেগ থাকবে। এই কণাটা যেহেতু এই ও বিন্দুকে কেন্দ্র করে ঘুরতেছে, তাহলে এই কণাটির একটা কি থাকবে, কৌনিক ভরবেগ থাকবে। আর কৌনিক ভরবেগকে আমরা জানি এল ভেক্টর দ্বারা প্রকাশ করে। এখন আমরা জানি কৌনিক ভরবেগ হলো, আবার কৌনিক ভরবেগ হলো সরণ গুণন রৈখিক ভরবেগ। এখানে আরটা হইল এই যে এইখান থেকে এই যে ও বিন্দু থেকে যে কণাটা ঘুরতেছে তার একটা, সে একটা কি দূরত্ব নিয়ে ঘুরতেছে, সেটা হলো কি আর। যে দূরত্ব থেকে কণাটি ঘুরতেছে সেই দূরত্বটা হলো আর, যেটাকে বলা হয় সরণ। আর পিটাকে বলা হয় এই কণাটির যেই কোনো মুহূর্তে রৈখিক বেগ, অর্থাৎ এই জায়গায় কণাটি থাকলে এই মুহূর্তে তার যে বেগটা থাক, যে রৈখিক যেই ভরবেগ, সেটাকে আমরা বলবো কি, সেটাকে আমরা বলবো হলো রৈখিক ভরবেগ।
তাহলে যে কোনো মুহূর্তে কণাটার রৈখিক বেগটা আমরা ধরি পি, আর সরণটা ধরি, আর সরণ বলতেছি ও বিন্দু থেকে যাকে কেন্দ্র করে ঘুরতেছে সেইখান থেকে ওই কণাটির দূরত্ব আমরা ধরি আর। তাহলে কৌনিক ভরবেগ হবে কি সরণ গুণন কি বা দূরত্ব গুণন হলো রৈখিক ভরবেগ। পিটা হলো কি রৈখিক ভরবেগ, আর আরটা হলো কেন্দ্র থেকে ওই কণাটির দূরত্ব বা সরণ। এখন আমরা এই যে এক নম্বর সমীকরণ, এই এক নম্বর সমীকরণটাকে আমরা যদি টি এর সাপেক্ষে ব্যবকলন করি, টি এর সাপেক্ষে আমরা ব্যবকলন করি তাহলে কি যে টি এর সাপেক্ষে ব্যবকলন করতেছি, এইটাকে আমরা ব্যবকলন করতেছি, সরি টি এর সাপেক্ষে এইটাকে আমরা ব্যবকলন করতেছি আর এই সম্পূর্ণটাকে আমরা টি এর সাপেক্ষে ব্যবকলন করতেছি। তো দেখেন এখানে ব্যবকলন যে আমরা করতেছি এখানে কি আছে, আর আর পি আছে। তো আর আর পি এই জায়গায় আমরা চলক বিবেচনা করি। তো আমরা ডি বাই ডিএক্স, সরি এখানে আসলে বুঝিয়ে দেওয়া যায়, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমরা d by dt x y, আমরা যদি টি এর সাপেক্ষে এক্স এবং ওয়াইকে ব্যবকলন করি তাহলে একটা ব্যবকলনের যে সূত্র আছে এটাকে বলা হয় ইউ এবং বি এর সূত্র। মেইন সূত্রটা এটা হলো কি d by dx u b, ঠিক আছে। এটা মূল সূত্র হলো d by dx u b, এটা হলো মূল সূত্র। এই মূল সূত্র যদি থাকে ইউ আর বি হলো চলক, এই চলককে যদি এক্স এর সাপেক্ষে আমরা ব্যবকলন করি তাহলে একবার আমরা ইউটাকে ব্যবকলন, ইউটাকে স্থির রাখবো এবং ডি বাই ডিএক্স এর সাপেক্ষে আমরা এই বিটাকে একবার ব্যবকলন করব। এটা হলো সূত্র। তারপর যোগ দিবেন, তারপর এবার বিটাকে আপনারা স্থির ধরবেন এবং ডি বাই ডিএক্স ব্যবকলন করবেন এবার হলো ইউকে। তাহলে দেখেন ব্যাপারটা কি হয়েছে, একবার ইউকে আমরা ব্যবকলনের বাইরে রাখছি, স্থির রাখছি এর মানে, আর বিটাকে ব্যবকলন করছি, আবার যোগ দিয়ে আমরা কি করছি, এবার বিটাকে আমরা ডিডিএক্স এর বাইরে রাখছি, ইউটাকে ব্যবকলন করছি। এটা হলো কি, এটাকে বলা হয় ইউবি এর সূত্র, গুণের সূত্র। দুটি চলকের গুণ আকারে থাকলে তাদের সূত্র হইলো এটা। তা আমরা এখানে দেখেন আর কি স্থির ধরেছি, ডি বাই ডিটির সাপেক্ষে একবার পি কে ব্যবকলন করছি, আবার পি কে স্থির ধরেছি, আমরা ব্যবকলন করছি কাকে, ডি বাই ডিটির সাপেক্ষে আর কে করেছি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এবার দেখেন এটা আমাদের যা আছে তাই রইল। আর এখানে দেখেন পি, পি মানে কি, পি মানে হলো পিটা হলো আমাদের রৈখিক ভরবেগ। তাহলে পি হইল কি? পি হইল ভর গুণ হইল বেগ। ভর আর বেগের গুণফলকে কি বলে? ভর আর বেগের গুণফলকে ভরবেগ বলে। ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। এই জন্য এই পি সমান এম ভি লিখছি। এরপর দেখেন আর এটা যা আছে তাই থাকলো। এবার আমরা কি করতেছি, এই বি ক্রস বিকে আমরা একটু ব্রেকেট দিয়ে দিলাম, ব্রেকেট দিয়ে দিলাম। এরপরে দেখেন এই বি ক্রস বিকে আমরা জিরো লিখেছি, কারণ কি দুইটা ভেক্টর রাশি, এরা দুইটাই কিন্তু ভেক্টর রাশি, বেগ কিন্তু ভেক্টর রাশি, আর দুইটা ভেক্টর রাশির ক্রস গুণনের ফল সবসময় জিরো হয়, সেটা যেই রাশি হোক না কেন, ঠিক আছে। ভেক্টর রাশির গুণফল, দুইটা ভেক্টর রাশির গুণ করলে, ক্রস গুণন করলে, ডট গুণন না কিন্তু ক্রস গুণন করলে অবশ্যই তাদের রেজাল্ট জিরো হবে। এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। জিরো বসাইছি, তা জিরো দিয়ে এটাকে গুণ করলে জিরো, তাহলে ওটা বাদ হয়ে যায়। তাহলে আমাদের এইখানে কি থাকে, এখানে থাকে আমাদের এই অংশটুকু থাকে, এই অংশটুকু থাকে। এখন এখানে ডি বাই ডিটিটাকে আমি বাইরে নিয়ে আসলাম, এখানে আর ক্রস পি, এই যে আর ক্রস পিটা আমি এখানে লিখে দিলাম, আর এটা তো বাদ। এখন আর ক্রস পি, আর ক্রস পিটা হইলো কি, মানে আর গুণন পি, এটা হলো আবার এল, মানে রৈখিক ভরবেগ আর হইলো কি দূরত্ব, এদের গুণফলকে কি বলে, কৌনিক ভরবেগ বলে। এই যে এখানে আছে, তা আমরা এখানে বসিয়ে দিলাম এল। আচ্ছা, আর এখানে আমরা যে ডিএল বাই ডিটি, সময়ের সাপেক্ষে কৌনিক ভরবেগের পরিবর্তনকে টর্ক বলে। সময়ের সাপেক্ষে এটা কি আমাদের কৌনিক ভরবেগ, এই কৌনিক ভরবেগের যে পরিবর্তন এটাকে আবার টর্ক বলে। তাহলে পরীক্ষা যদি আবার টর্ক কাকে বলে সেটাও যদি আপনাদের আসে, হয়তোবা এখানে আসবে না ক্লাসিক্যাল মেকানিক্সে, কিন্তু আপনাদের হয়তোবা দেখা গেছে ইলেকট্রনিক্স অ্যান্ড ম্যাগনেটিজমে আসবে, সেখানে আপনারা ইলেকট্রিসিটিতে আসবে, ঠিক আছে, ওই সাবজেক্টে দেখবেন টর্ক কাকে বলে, তখন আপনারা বলবেন সময়ের সাপেক্ষে কৌনিক ভরবেগের পরিবর্তনের হারকে টর্ক বলে। তাহলে আপনাদের সংজ্ঞাও হয়ে গেল, আশা করি বুঝতে পারছেন।
Education Mechanics,
এখন যদি ওই বস্তু কণার উপর বহিস্থ টর্ক ক্রিয়া না করে, এখন আমরা যেই বস্তুটা ঘুরতেছিল সেই বস্তুর উপর যদি টর্ক ক্রিয়া না করে, মানে বাইরে থেকে কোনো টর্ক ক্রিয়া না করে, তাহলে টাউয়ের মান কত হবে? জিরো হবে। টাউয়ের মান কত হবে? জিরো হবে। আর টাউয়ের মান জিরো হইলে আমাদের কি হবে? ওই টাউয়ের জায়গায় আমরা জিরো লিখলাম। আচ্ছা, এরপরে আমরা কি হইল, তাহলে দুই নম্বর সমীকরণ এভাবে লিখতে পারি। এখন এল সমান সমান ধ্রুবক হইল কেন? এল কে এখানে দেখা যাচ্ছে টি এর সাপেক্ষে এল কে ব্যবকলন করলে তার মানটা জিরো দেখাচ্ছে, মানে সমীকরণটা এরকম হয়েছে যে টি এর সাপেক্ষে এল কে ব্যবকলন করলে জিরো হয়, এই এরকম আকার ধারণ করছে। এখন আমরা জানি সময়ের সাপেক্ষে এল কে যদি আমরা ব্যবকলন করি তার মান যদি জিরো হয় তাহলে এল অবশ্যই ধ্রুবক, কারণ আমরা জানি একমাত্র ধ্রুবককে ব্যবকলন করলে জিরো হয়। যেমন আমি যদি বলি টি এর সাপেক্ষে 5 এর ব্যবকলন করো, তাহলে আপনি কিন্তু জিরো করবেন, কারণ এখানে 5টা হলো কি একটা ধ্রুব, একটা হলো কি এটা কি ধ্রুবক। আবার তাহলে এইটা সময় সাপেক্ষে 5কে ব্যবকলন করলে জিরো হয়েছে, কারণ কি এই 5টা কি জিরো, তাহলে এইটার মান জিরো হয়েছে। কেন জিরো হয়েছে বলেন তো? এই 5টা ধ্রুবক হওয়ার কারণে ব্যবকলনটা জিরো হয়েছে। তাহলে দেখেন তো এখানে সমীকরণ আকার সময় সাপেক্ষে এলকে ব্যবকলন করলে জিরো দেখাচ্ছে, এর মানে সময় সাপেক্ষে আমরা এই যে এলকে ব্যবকলন করতেছি এই এলটা অবশ্যই ধ্রুবক, যদি এল ধ্রুবক না হইতো তাহলে তার মান অবশ্যই জিরো হইতো না। তাহলে এই শর্তে আমরা এলকে আমরা অবশ্যই ধ্রুবক বলতে পারি, কারণ একমাত্র ধ্রুবকেরই ব্যবকলন জিরো হয়, তাই এলটা অবশ্যই নিশ্চয়ই ধ্রুবক। ঠিক আছে, তাহলে এটাই হলো আমাদের কৌনিক ভরবেগের সংরক্ষণ সূত্র। তাহলে এখানে দেখা যাচ্ছে কি কৌনিক ভরবেগটা সংরক্ষিত থাকে, সংরক্ষিত মানে হলো ধ্রুবক, আনচেঞ্জ থাকে, অপরিবর্তনশীল থাকে, সেটাকে ধ্রুবক বলে। ঠিক আছে, আর ধ্রুবক থাকা মানে কি, আনচেঞ্জ থাকা মানে কি সংরক্ষিত থাকে, রিজার্ভ থাকে। ঠিক আছে, তাহলে এটাই ছিল আমাদের কৌনিক ভরবেগের সংরক্ষণ সূত্র প্রতিষ্ঠা করা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।